আজকে অনেক কিছু মিক্স দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করছি। রেসিপিটা খুবই লোভনীয় হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চেয়ে অনেক মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে বাঁধাকপি দিয়ে এবং আলু দিয়ে নতুন একটি রেসিপি তৈরি করব। তো চলুন কিভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তো আমি আলু এবং বাঁধাকপি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি সবগুলা রেডি করে নিয়েছি। এখন পাতিলে আমি পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এখন দিয়ে দিচ্ছি আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি। এখানে দিয়ে দিচ্ছি আমি বেসন, দিয়ে দিচ্ছি মশলা, মরিচ এবং হলুদ, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি চিনি। এটা হচ্ছে জাল মিষ্টি একটি রেসিপি। এখন আমি ডো তৈরি করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে নিচ্ছি আমি। সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো দেখেন আমার ডো তৈরি করা হয়ে গেছে। ডিমটা ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো আমি এভাবে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। এখন চুলায় পাইপিং বসিয়ে দিয়েছি, এক একটা করে ঢেলে দিচ্ছি। তো পাইপিংটা অনেক বড় আছে, তাই আমি বড় বড় করে বানিয়ে ফেলছি। দেখুন না কালারটা খুব সুন্দর আসছে। যেহেতু আমি সন্ধ্যায় নাস্তা তৈরি করেছি এই কারণে ভিডিওটা রাত্রে হয়েছে। তো আমি যেহেতু একা হাতে ভিডিও করি, আমার ভিডিও করার মতো কেউ নেই এবং লাইট ধরার মতো কেউ নেই। তো এখানে আমি ছোট ছোট করে দিচ্ছি। এত মচমচে হয়েছে বন্ধুরা, কি বলবো, অসাধারণ হয়েছে। যারা এভাবে ঝাল মিষ্টি খেতে চান তৈরি করে খেতে পারবেন। খুবই সহজ, খুবই খুবই সহজ। দেখেন কালারটা খুবই সুন্দর আসছে, দেখতেও অনেক চমৎকার লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে।